সবাই কোথায় লাইভে জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে গল্প করব, আপনারা কোথায় আছেন সেই খবরাখবর জানবো, সেইটাই জন্য লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। সবাই কোথায় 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 লাইভে জয়েন হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনারা কে কোথায় আছেন আমি সেটাই জানবো, আপনাদের সাথে পরিচয় হব এবং কি আপনারাও আমার সাথে পরিচয় হবেন। আশা করি আপনারাও আমার সাথে পরিচয় হয়ে যাবেন। কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে বসে লাইভ দেখছেন, যদি ভালো লেগে থাকে আপনারা আমার ইউটিউবে লাইভে জয়েন হয়ে যেতে পারেন। আপনারা কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান, লাইভে লাইভে জয়েন হয়ে যান। আকাশের চাঁদ ওই মাটির বুকে জোছনায় রংধনে, আমার জীবনে কেন বারে বারে তোমাদের মনে পড়ে। কেউ নেই কেউ নেই। হ্যালো দিদি ভাই, প্রিয়াঙ্কা, হাই দিদি, কেমন আছো? ওকে, এখন যেহেতু একজন চলে এসেছো, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয়াঙ্কা দি, তুমি কেমন আছো? ওকে, এখন যেহেতু একজন চলে এসেছে, যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, এসে একটা লাইক দিয়েছো। আচ্ছা, হাই হ্যালো আসসালামু আলাইকুম। কাছে দূরে সকলেই এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ইউটিউবে লাইভ দেখবে, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে যেও। আচ্ছা, আমিও আসলাম। Will a will us good, thank you thank you Priyanka the, thank you. আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে বলি, কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ইউটিউবে লাইভ দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। ওকে দিদি ভাই, জানো তোমাদের ভারত বাংলার আগে আমি অনেক ছবি দেখতাম, প্রসেনজিৎ, চিরঞ্জিত, অভিষেক, তারপরে রঞ্জিত মল্লিক, দেন অনেক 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 ছবি দেখতাম। রচনা রচনা ব্যানার্জির একটা ছবিও আমি বাদ রাখিনি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি তো প্রায় সময় মানে কি আর বলবো, আমি রচনা ব্যানার্জি আর শতাব্দী রায়, এদের ছবি আমার কাছে ভীষণ ভালো লাগে। শতাব্দী রায়ের একটা গান তো আমি সব সময় গেয়েই থাকি, আকাশের চাঁদ মাটির বুকে জোছনায় রংধনে।
আমার জীবনে কেন বারে বারে তোমাকে মনে পড়ে। এখানকার সিনেমা ইন্ডাস্ট্রি এখন আর নেই সেই রকম, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা দিদি ভাই, আমি তো জানি না। তা প্রিয়াঙ্কা দি, তোমার আজকে ছুটি নাকি অফিস থেকে আসলে? এখন বলিউড অ্যান্ড সাউথ এর সিনেমা লিড করছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছ। এখন প্রায়ই দেখা যায় তোমার সাউথের সাথে হ্যাঁ লিড করা, এটা একদম প্রায় দেখা যায় অনেক পরিমাণে। আর কেরালার কেরালার যত মানে অভিনয় জগতের অভিনেত্রী অভিনেতারা আছে, সবাই এখন কেরালার পুরো সম্পূর্ণ ভিডিওটা কেরালার করে, কেরালার করে তারপরে তারা কি করে ওইটাকে ইন মানে হিন্দিতে আর কি ভয়েস ই করে। না না না, আমি জব করি না তো। আচ্ছা প্রিয়াঙ্কা দি, সরি সরি, তাহলে তোমার মতো আরেকজন আছে, সে আমাকে বলেছিল। আচ্ছা দাঁড়াও, কেরালা না, কেরালা না, তেলেঙ্গা। ওহো তেলেঙ্গা, আচ্ছা ওটা তেলেঙ্গা, ওকে। আচ্ছা প্রিয়াঙ্কা দি, জানো তোমার মতো ভারত থেকে আমি মেবি গত সপ্তাহে একটা লাইভ করেছিলাম, সেখান থেকে একটা আপু এসেছিল, নাম ছিল প্রিয়াঙ্কা। আর সে আমাকে বলেছে হাই হ্যালো, তোমার নাম কি, দেন সে বলেছিল সে জব করে এবং কি খুব কষ্টে একটা সরকারি জব নিতে পেরেছে, খুবই কষ্টে একদম। দুই বোন, দিদিটার বিয়ে হয়ে গিয়েছে, দিদিটার বিয়ে হয়ে গিয়েছে, আর উনি জব করছে। আচ্ছা আচ্ছা প্রিয়াঙ্কা দি, ভারতে কি লিভটা বেশি করতেছে, লিভিং লিভিংটা কি বেশি করে? প্রায় সময় দেখা যায় অভিনেত্রীরা লিভিং করছে, তারা বিয়ে করছে না বাট লিভিং করছে। হুম, আমি তোমাদের ইগুলো বেশি দেখি, কেন জানি না, হট আমার আমাদের মোবাইলে বেশিরভাগ এই ছবি, মুভি, গান সব কিছু। আর আমরা আমরা বাঙালি বলে বা বাংলাদেশের বলে দেখি ভারতের তা নয়, আমরা কিন্তু ওই যে বললাম তেলেঙ্গার ছবিগুলো বেশি দেখি। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড তেলেঙ্গার ছবিগুলো দেখতে ভীষণ ভালোবাসে। তো ও তেলেঙ্গার ভাষায় দেখে না, তেলেঙ্গার যে অভিনেতা অভিনেত্রীরা আছে সেটাতে তোমার ওই যে হিন্দি ভাষণ দিয়ে যে ই করা মুভিগুলো, ওইগুলোই দেখে। আচ্ছা আপনি হয়তো ভুলে গিয়েছেন। আমি ভুলে যাইনি। আমি কি ভুলে গিয়েছি প্রিয়াঙ্কা দিদি? আচ্ছা আমি যদি ভুলে যেয়ে থাকি, ওটা আমি জব পেয়েছি বাট জয়েন করিনি চাকরিতে।
ও আচ্ছা, আমি তো ওই দিদির কথাই বলতেছি যে ওই প্রিয়াঙ্কা দিদির কথাই তো আমি বলতেছি, কিন্তু আরেকটা প্রিয়াঙ্কা আছে। যাই হোক, আমি ভুলিনি, আমি কিন্তু ভুলিনি বিধায় কিন্তু আমি বলতে পেরেছি যে ওই আপুটার দুই বোন, মানে ওই দিদিটার দুই বোন, ওই দুই বোন, বড় বোনটা বিয়ে হয়ে গেছে, আর তো তুমি, বাট তোমাদের আরেকজন আছে প্রিয়াঙ্কা, উনিও তোমার এই এরকমই, ঠিক আছে? তো এই জন্য আমি মিস্টেক করে ফেলি, ওইটা কোনো ব্যাপার না, মানুষ তো মানুষ তো মিস্টেক করেই ফেলে, ঠিক তাই না? আচ্ছা, তোমরা সবাই না আমাকে একটু বেশি করে বদ নজর দাও, যাতে করে আমি চিকন হয়ে যাই। আমি কিছুতেই স্লিম করতে পারতেছি না, স্লিম হতেই পারছি না, কারণ আমার এই মুখ এত পরিমাণে চলে, এত পরিমাণে চলে, যার কারণে আমি স্লিম হতেই পারছি না। আচ্ছা, হ্যাঁ, আমার দিদি বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তা প্রিয়াঙ্কা দি কেমন আছো? তোমার বাবা মা কেমন আছে? আরে দিদি ভাই, আমি এই প্রিফাইল চেঞ্জ প্রোফাইল চেঞ্জ করেছি, চিনতে পারছো না এজন্য। হ্যাঁ ঠিক তাই, আমি এই জন্যই চিনতে পারছি না, কেমন যেন হয়ে গেল না ব্যাপারটা গোলমেলে, আমি আসলে চিনতে পারছি না। যাই হোক, হুম, আচ্ছা, তোমরা তো আমার ভালোবাসার মানুষ, তোমরা তো আমার ভালোবাসার পরিবার, তোমরা বলো তো দিদি, আমার হাসিতে কি একদম ঝামেলা? মানে আমার হাসিটা সুন্দর না, ঠিক তাই না? যা যা তেরি, আচ্ছা যা তেরি। আমাকে অনেকেই বলে আমার ভয়েসটা নাকি একদম পুরুষের মতো, আমার কথা নাকি একদম পুরুষের মতো, ইভেন কি আমার হাসিটাও সুন্দর না। আর আচ্ছা দিদি, আজ থাকতে পারবো না, কাল আসবো, একটু কাজ আছে। ওকে, বাই বাই। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা কিন্তু মানুষ, আমাদের কিন্তু কাজ থাকতেই পারে, ঠিক তাই না? আমাদের কিন্তু কাজটা হলো আগে জরুরি, কারণ বেঁচে থাকতে হইলে আগে কাজ করতে হয়, সেটা যে কোনো কাজ, ঘরে বাহিরে, ফর এভরিথিং, এভার নেভার, যে কোনো কাজ। আচ্ছা দিদি, তাহলে তুমি আসো। কি আজকে কি আর কেউ নাই নাকি? আজকে কি সব হারিয়ে গেল? আমি কিন্তু হারাইনি, আমি কিন্তু আপনাদেরকে মনে রাখার জন্য কিন্তু চলে এসেছি, আমি কিন্তু মোটেও হারাইনি। আপনারা চাইলেই কিন্তু জয়েন হয়ে যেতে পারেন, আপনারা আমার অনুপ্রেরণা, আপনারা চাইলেই কিন্তু জয়েন হয়ে যেতে পারেন। জানি আমাকে ভালোবাসার মতো কেউ নাই, জানি আমার লাইভে জয়েন হয়ে হওয়ার মতো কেউ নাই, because আমি কোনো সেলিব্রিটি না। শোনেন, আমি সেলিব্রিটি না, তাতে কি আপনারা এই জন্য আমার লাইভে জয়েন হবেন না? একদিন চাইলে সব সম্ভব, আপনারা চাইলে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা, আপনাদের হাতেই হলো সব কিছু, আপনাদের হাতে হলো জাদুর কাঠি, আপনাদের হাতের হলো সোনার কাঠি, আপনাদের হাতে হলো রূপার কাঠি। আপনারা চাইলেই আমার লাইভটাকে শেয়ার দিতে পারেন, আপনারা চাইলেই কমেন্ট করতে পারেন, আপনারা চাইলেই আমার লাইভে একটা করে লাইক দিতে পারেন, আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারেন। এখন ওয়াচিং আছে চারজন, যদি একটা করে কম লাইক দিতেন তাহলে কিন্তু চারটা লাইক হয়ে যেত। আপনাদের কিন্তু লাইক এমন না যে এটা দিলে টাকা খরচ হবে, ঠিক তাই না? আপনারা তো নেট কিনছেন, সেটা ওয়াইফাই হোক কিংবা আপনাদের মানে আজকে কিছু বলবো না, ভাবছি আপনাদেরকে দেখবো, কিন্তু আপনারাই তো নাই, সবাই হারিয়ে গেছে না? হুম। তুমি আজ কথা দিয়েছ নিয়েছ, ও দুটি মন ঘরে তুলবে তুমি আমারে আমি। সবাই হারিয়ে গেছে না? তুমি হারিয়ে যাওয়ার সময় আমায় সঙ্গে নিও, তোমার ভালোবাসায় আমার সঙ্গী করে নিও, তোমার ভালোবাসায় আমায় একটু জায়গা করে দিও। আরে আপনারা কেন হারায় গেলেন? আপনাদের ছাড়া কি জমজমাট হয়? আপনাদের ছাড়া তো লাইভ জমজমাট হয় না। আপনারা কোথায় হারায় গেলেন? চলে আসেন প্লিজ, সবাই একটু চলে আসেন আমার লাইভে, সবাই সবাই। আপনারা যদি আমাকে কমেন্ট করেন আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি কমেন্ট পড়তে ভালোবাসি একদম। পিয়া, আই পিয়া, গাড়ি কোনটা ঢুকছে? গাড়ি ঢুকছে দেখি। ও আইছে রে, আইছে। আরাফাত কো মা, গাড়ি কেটে আমগো না? রহিম ভাই, গাড়ি এটা আমাদের। পিয়া, আরাফাতরে নিয়ে যাও। নিয়ে যেতে না কইলাম, আরাফাতরে নিয়ে যাও। ওই একলা থাকবো না ইয়াই? আচ্ছা আমি যাইতেছি, তুই একটু তাহলে আরাফাতরে নিয়ে যা। আচ্ছা তুই একটু আরাফাতরে নিয়ে যা। নাম না থাক, নামা লাগবো না, নামা লাগবো না। জুতা বেজাল করে ঘরে জুতা আবার খুলো আবার পরা দরকার নেই মা, যাও গা পড়তে যাও যাও। অবশেষে সারাদিন পরে আমি আমার আম্মুর মুখটা দেখতে পাবো। সারাদিন আমার মা বাড়িতে ছিল না, মনটাও ভালো লাগছিল না, এখন দেখলাম। যাই হোক, আমার মা দুই দিন ধরে ব্যস্ত, আর দুই দিন ধরে আমার শূন্যতা বেড়ে গিয়েছে। মা ছাড়া বাড়িটা শূন্য শূন্য মনে হয়, একদমই শূন্য। কি হয়েছে?
গেঞ্জি ভিজা দিছেন কুশি দেখা।
কে ভিজাই দিছে?
নুসাইবা মনে হয়,
কিন্তু কে কারে ভিজাইছে?
নুসাইবা মনে হয় ভিজাইছে।
আরাফাত রে?
হ্যাঁ।
আচ্ছা থাক দেখি।
আসো, পুরা খোল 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 খোল, ওইদিকে আসো, আসো বাবা, আসো আসো আমার বাবা, আমার লক্ষ্মী বাবা, আসো আসো আমার মা, আসো আসো আসো, I love you, আসো।
খোলো।
তুমি, আমি ওরে পড়াই দিতেছি, তুমি যাও ইসমাইলের কাছে, ওইখানে যা পড়ো যাও, আমি দেখতেছি, যাও। বাবা দাঁড়াও দাঁড়াও, পাপা মা বলছে কিন্তু দাঁড়াইতে। খোলো, দাঁড়াও, ওয়েট করো।
আল্লাহ, এটা তো হবে কালকে দিচ্ছি, কালকে দুটো করতে পারলি। হ্যাঁ, দুটো করতে পারলি।
নো, আস্তে আস্তে বাবা, তুমি আর পানি খায়ও না বাবা, খায়ও না বাবা, তুমি আমার ভালো ছিলে না।
হ্যাঁ।
তুমি এখন মোবাইল দেখতে পারবে, নানা মোবাইল নিয়ে এসেছে, ঠিক আছে, নানা মোবাইল নিয়ে এসেছে। হ্যাঁ আসো আসো, আমার কাছে আসো। মা ছাড়া বাসাটা শূন্য, মা ছাড়া আমি একদম শূন্য, মা ছাড়া আমার কাছে সব কিছু মরি মরু মরুভূমির মতো শূন্য। গতকাল থেকে মা একটু ব্যস্ততা বেড়ে গিয়েছে, গিয়েছিল গাজীপুরে, সারাদিন বাসাটা একদম ফাঁকা। আর এই এখন সেম গতকালকে গিয়েছিল সকালে সাড়ে দশটার দিকে, এসেছে রাতের সাড়ে আটটার দিকে। আর আজকেও গিয়েছে নয়টার দিকে, এসেছে সাড়ে সাতটার দিকে। যেহেতু কাজ ছিল কিছু করার নাই। আর আপনারা মনে হয় আজকে আমাকে ভালোবাসা দেবেন না, যেটা দেখা যাচ্ছে, সো I can't. ভালোবাসা এমন এক জিনিস জোর করে আদায় করা যায় না। আমার যারা অডিয়েন্স তাদের ইচ্ছে হলে ভালোবাসবে, তাদের ইচ্ছে হবে না ভালোবাসবে না, ডাজন্ট ম্যাটার। যাদের ইচ্ছে হবে ভালোবাসবে, যাদের ইচ্ছে হবে না ভালোবাসবে না। আপনারা কি আমার লাইভে জয়েন হবেন আজকে? আর নয়তো বা লাইভটা কেটে দিব, because live যদি জমজমাট না হয় সেই লাইভ একটু ভালো লাগে না। শুধু শুধু।